harekrishna, আমি অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুই কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, কি বলছে শাস্ত্র, আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। তো এ সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। অর্থাৎ ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই হচ্ছে এই কলিযুগে শচীমাতার গর্ভে চৈতন্য মহাপ্রভুরূপে এবং বলরাম নিত্যানন্দ প্রভুরূপে অবতীর্ণ হয়েছিলেন। তো মহাপ্রভুর আবির্ভাবের হাজার হাজার বছর পূর্বে বিভিন্ন শাস্ত্রে এর প্রমাণ পাওয়া যায়। তো তিনি কেন এসেছিলেন? এই কলিহত জীবদের উদ্ধার করার জন্য তিনি এসেছিলেন। তিনি বলেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। তো তার নাম কিন্তু প্রচার হচ্ছে সমস্ত দ্বারে দ্বারে এই অমৃত তুল্য হরিনাম পৌঁছে গেছে। আর সেই অমৃততুল্য হরিনাম কি? harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hari বল।